তো যে যে পাট লওয়া জানেন তার তো শিখতে হবে না, যে যে না জানেন তারও শেখার প্রয়োজন নাই, কারণ যে না জানেন সে কোনোদিন এই পাটগুলো আসবে না, পাট নিবও না, সে শুধু দেখেন।
তো দেখেন, আচ্ছা তোমরা এই যে এই এত গোপের ভিতরে আইছো কেমনে? আরে গোসল করবো না।
গিফট করছে, আমি দেখাই। এই ছোট্ট একটা গামছা, কিউট একটা গামছা। এই আমরা এখন পর্যন্ত ইকরার জন্য গামছা কিনি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম। বাবারে ধোয়া ধোয়া হয়ে গেলাম চশমা চোখে দিয়ে।
কিরে কিরে তুই যাবি না?
তো আমরা হলো রেডি হয়ে গেছি, আমরা হলো একটু বাইরে বের হবো। সাদিয়ার বাসায় আমরা কালকে আসছি, সকালে নাস্তা করছি খিচুড়ি, দুপুরে রান্না করছে, তো খাওয়া দাওয়া করছি, এখন ঘুরতে যাবো। আর খাওয়া দাওয়াটা কি জন্য দেখাইতে পারি না সেটা বলি। আমি হলো ঘুমাইছিলাম, আমি বলছি 5 মিনিটের জন্য ঘুমাইতেছি, আমার ডাক দিও না, ডিস্টার্ব করো না। তো সে হলো গোসল করতে গেছে বাসায়, আর আমি ঘুমাইতে ওঠার পরে দেখি মায়া নাই,
না, সাদিয়া বলছে কি ওরে নিয়ে ঘুরে আসো, হেঁটে আসো।
ঘুরে আসে এরকম। আমি ঘুমাই গেছিলাম, ও জায়গা গেছে, মানে ও রাইখা যাওয়ার পরে, ইকরার রাইখা যাওয়ার পরে উঠে গেছে গা।
ও ঘুরতে ঘুরতে গেছে গা বাসায়।
তো সাদিয়া বলছে যে একটু তাহলে ওরা নিয়ে একটু ঘুরে আসো। তো ও ঘুরতে ঘুরতে বাড়িতে গেছে গা, আমি ঘুমাইতে উঠছি, এখন দেখি বাবু নাই, আবদিয়া নাই, ইকরা নাই, তানহা নাই, আর সাদিয়া হলো পাশের রুমে ঘুমাইতেছে। মানে ওঠার পর আমি কাউরে পাই না, পরে দেখি এক সাইডে সাদিয়া শুয়ে রয়েছে। তারপর জিজ্ঞেস করলাম আমার মেয়ে কই? তার মেয়া এই জায়গায় আছে। তো ডাকতাছি নাই। তারপর আমি খুঁজতে খুঁজতে রাস্তায় গেছি, রাস্তায় যা ডাকাডাকি করতেছি, তো আমার এক চাচাতো ভাইয়ের মেয়ে বলতেছে যে আপনি মেয়ে খুঁজতেছেন, ও তো বাসায় চলে গেছে। তারপর আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি বাসায় চলে যাব। তা আমি খাওয়া দাওয়া শেষ আমার, ওই মুহূর্তে আবার সে আবার মায়া নিয়ে আইছে, মাইয়া তো নিয়ে গেছিল। তো এই কারণে সাদিয়া কি রান্না করছে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। খিচুড়ি তো রান্না করছে সকালে, দুপুরবেলা হলো মুরগির মাংস রান্না করছে, শাক রান্না করছে, ডাল রান্না করছে, যেটা আমাদের পছন্দ। আমাকে জিজ্ঞেস করতেছিল, আমি কই বেশি খাবার না, ভালো লাগতেছে না। খিচুড়িটা খাইছি না, এত বেশি মজা হয়েছিল খিচুড়িটা, খিচুড়িটাই দুপুর পর্যন্ত আমরা খাইছি একটু পর পর, ভালো লাগছে অনেক বেশি।
না মজা হয়েছে, সাদিয়ার হাতে রান্না তো মজা।
তো এই জন্য বলছি ইয়ের জন্য নর্মাল একটা খাবার রান্না করো। তো এখন হলো যাবো একটু ঘুরতে, আর হলো মা ভাবি হলো পাট লইতেছে, তো ওইখানে যাব। তো চলেন আমরা যাই দেখি, অনেক বছর ধরে হলো পাট লই না, যদি পারি ট্রাই করবো একটু পাট লওয়ার, যদি ওরকম পজিশন থাকে।
পাটলে হাত চুলকায়,
হাত চুলকায়, হাত চুলকাই বই, হাত পাট লইলে এই হাত সাদা হয়ে যাবে,
যাই দেখি কি তানহা নাই বাসায়,
হাত জ্বলে।
হাত জলে, হাত সাদা হয়ে যায়।
যাই দেখি কি তানহা বাসায় নাই, গ্রামে গেছে।
গ্রামে গেছিল ওরা,
পরে গ্রামে তিন টোকাই লইস।
তা আমরা হলো ইকরাকে রেখা যাবো, যাবো আর আসবো, বেশি সময় লাগবে না। তা ইয়ার সাদিয়ারে আমার দিয়ে আসো, সাদিয়ার পরে মোটরসাইকেলটা নিয়ে যাও, যাতে দ্রুত চলে আসতে পারি। সাদিয়া তুই রেডি হ? কই? হ্যাঁ মাসুদটা নিবি? চল দূরে নিয়ে যাই, চল বেরা বেরা বেরা।
এই যে কোন কোন জায়গায় যেন বললাম, কি বাড়ি যেন, কার বাড়ি?
কি বাড়ি? কার বাড়ি? আচ্ছা তুমি চিনবে না?
আমি তো চিনি, কিন্তু সাদিয়া তো চিনে না। সাদিয়া তো জায়গার নাম বললে চিনবে, ওই বাড়ির নাম।
তো এই যে তানহাকে রেখে যেতেছি, ইকরার সামনে ইকরা ঘুমাইতেছে, আর মোবাইল দিয়ে গেলাম। আর যদি জায়গা যাতে ফোন দিতে বললাম যাতে 2 মিনিটে চলে আসতে পারি। আর আমরা যাইতেছি 5 মিনিট দূরে, বেশি মানে দূরে না। উল্টা পাল্টা কথা কয়। এই হাঁসটা হচ্ছে অতিরিক্ত ফাজিল। হাঁসটাও যেমন তোমার তুমি তেমনই, কাপড় আর কাপড়, কাপড় আর কাপড়। তাপ দিয়া হলো সাদিয়ার সাথে যাবে। কোন দিক দিয়ে কই নিয়ে যেতেছে আমার আল্লাহ জানে, আমি জীবনে দিতে যাই নাই।
আমিও তো জীবনে যাইনি, আমাদের গ্রাম ঠিক আছে।
ভালো করছো তুমি তানহার নিয়ে আইয়া প্রথম রাস্তা দেখে গেছে যে কোন জায়গায় পাটলছে, ওই যে না,
হ্যাঁ,
কোন গ্রামের মধ্যে আলারে কে কে নিতেছে?
আমার আম্মু আর ভাবি তাই তো দেখতেছে, ওই যে কাকি।
আর কেউ নাই? আর কেউ নাই? তোমাকে আর কেউ নিয়ে দেয় পাট না? তোমরা পাট কাউরে দেও নাই? এই যে আমার মা পাট লইতেছে, যাও তুমি। হ্যাঁ না থাক, আমরা যামগা। হ্যাঁ
তো এই দেখেন আসরের আজান দিয়ে দিছে, সে হচ্ছে আসছে পাট নিতে।
অনেক বছর পর পাটলাম, ভালো রে পড়ে গেলি।
হ্যাঁ, এই হাত দিয়া তুই আবার যায় মাইয়ারা ধরবি। আরে
হাত ধুমু। পাটের গন্ধ আছে কিন্তু, এই গন্ধটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। পাটের সোবা পাট কেমনে নিতে হয় দেখে, যারা যারা জানেন তাদের তো শিখতে হইব না। তো যে যে পাট লওয়া জানেন তার তো শিখতে হইব না, যে যে না জানেন তারও শেখার প্রয়োজন নাই। কারণ যে না জানেন সে কোনোদিন এই পাট খোলা আসবে না, পাট নিবও না, সে শুধু দেখেন। আরেকটা টেকনিক দেখ, একটা না
এ তো ছোট ছোট পাট, এই দিয়ে তুমি কি দেখাইবা?
পাট ভালো হলে অনেকগুলো একসাথে নিয়ে দেখানো যেত। এখন আমাকে যা আছে সে দিয়ে দেখাই, কি করুম।
একদিন পাট ধরলে 3 দিন পর্যন্ত গন্ধ থাকে শরীরে।
এখানে কিন্তু তিনটা খড়ি। আমাদের এখানে হমবাইল বলে, অনেক জায়গায় খড়ি, আমরা খড়ি বলি, হমবাইলও বলি,
দুইটাই খড়ি ম্যাক্সিমাম জায়গায় বলে।
আর এই জিনিসটারেই অনেক দেশে অনেক মানে বিভিন্ন ধরনের নাম বলে, শলাও বলে কোনো কোনো এলাকায়। তো কোন এলাকায় কি কি নাম বলেন এই পাট রে আর এই খড়ি রে, আপনারা কমেন্ট করবেন, তাহলে আমারও আইডিয়া হবে। আসতেছে শব্দ পাওয়া গেল।
তো দেখেন, আচ্ছা তোমরা এই যে এই এত গোপের ভিতরে আইছো কেমনে? এখন আমি তো জানি কি রাস্তার মাথায়, তোমরাও তো কইলে রাস্তার মাথায়। হ্যাঁ, আমি তো এখানটা ঘুরতেছিলাম, একবার ঘুরে গেছি দেখি নাই, পরে তানহারে লিয়ে আইছি, তানহারে লিয়াইয়া তুমি করে চিন্না হেসে গেছি মিমরে নিয়ে আইতে।
তানা কি বাকি গেছে?
না তানহা আছে ইকটার ইকটার দেখতেছে, মানা ঘুম। আর কতগুলো আছে? ওই যে ওখানে যা আছে। তাহলে শেষ, আর পাট নাই। ওকে,
তো আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার পাট লওয়া কিন্তু শেষ। তো এই যে এটা হলো এইখানে যে পাটগুলো দেখতেছেন, এক মুঠ পাট হইলে বেশি পাট দেওয়া যাবে না, কারণ হলো এই পাটটা যখন এইভাবে খাঁচা দেয় তখন হলো বেশি হয়ে গেলে তখন খাঁচা দিতে পারে না, এই পাটের ময়লাটা বের করতে পারে না, পাটটা পরিষ্কার করতে পারে না। এই জন্য এক মুঠ কইরা এই যে পাটি করতে হবে। আর একটা জিনিস, যখন আমরা পাট লইতাম, আমাদের গ্রামের প্রত্যেকটা মেয়ে এবং কি মা চাচি সবাই পাট লইতো, তখন প্রচুর পরিমাণ পাট হইতো আমাদের এখানে। আর পাটটা এইভাবে হাত দিয়া ভাঁজ করতে হইতো। তো এই পাট হলো অনেক মেয়েরা অনেক ভাবে নিত। যেরকম কিছু কিছু মেয়েরা মানুষ নিত হইলো শুধু পাটটা চিকাইতো, এমনি খড়িটা বের করতো, আর এমনি রাইখা দিত। পাটও এরকম বানতো না, আর এটাও বানতো না, মানে খড়িটাও বানতো না। আর কিছু মেয়ে মানুষ নিত যে এক মোড়া নিছে, এক মোড়া নেওয়ার পরে খড়ি বাইন্ধা লেছে, পাড়ও বাইন্ধা লেছে, মানে আর এই যে এই ময়লাগুলো পরিষ্কার করে ফেলছে। তো তখন হলো মানে অনেক আছে না মা চাচিরা হলো মেয়েদের গুণ দেখে, তো তখন হলো যে যে ই করতো না, ঘুরতো না, বৈশা বৈশা অনেক মেয়ে মহিলারা আছে, চাচিরা আছে, দেখে যে কার মেয়ে কতটুকু পরিষ্কার পয় পরিষ্কার কাজকাম করে, অনেক মেয়েরা গুছাই করে। তো সে হলো ওই যে বিচার করতো যে কার মেয়ে কতটুকু সুন্দর করে করছে, তখন প্রশংসা করতো। তো ওইটা আমার এইগুলো দেখে মনে পড়লো যে আমার মা হলো এইটা পরিষ্কার করে নাই কেন, অনেক মানে এইগুলো না, আমার মা সবসময় পরিষ্কার করে রাখে।
তার মানে তোমার মার গুণ কম,
আর আমার সাবিনা কি করতো, চিকাইতো চিকাইতো চিকাইতো, পাট এমন ভুর করে লাইতো, খড়ি এমন ভুর করে লাইতো, তারপরে ওই মা হলো আইসা এসে বানতো, একবারে করতো।
ও একবারে করে।
তো ওইটা তো বেশি কষ্ট হয়। আর আমি কি করতাম, মানে যতটুকু এক মোটা নিলে এক মোটা খড়ি উড়ে ফেলাইতাম, আর দুই মোটা নিলে দুই মোটা উড়ে ফেলাইতাম, মানে পরিষ্কার রাখতাম জায়গাটা।
এই পরিষ্কার না রাখলে এই পাটের ইয়ের সাথে সোফার সাথে লাইগা জায়গা। এখানে দেখতেছেন এই যে অনেক সময় হয় কি যারা নেই লুঙ্গি পেঁচাইতেছেন কে?
আরে গোসল করবো না।
ও বৃষ্টি লিয়ে ভয় পেতেছে, আমি দেখি যাই চলো ঘুরা ঘুরা। তো এখানে ইকরা হলো রেডি হয়ে গেছে, আশারি আর হলো গাড়ি নিয়ে যাচ্ছে, মানে ব্যাগ নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আর কাকি না করতেছে, সাদেও না করতেছে, কিন্তু আমি বলছি একদিনের জন্য আসছি। তারপর ওই যে দুপুর থাকলাম, মানে এখন যাইতে যেতে সন্ধ্যা না যাই এখন আমার বাল থেকে না একদিনের বেশি থাকতে বাল থেকে না এক জায়গায় বেশি। নিজের বাপের বাড়ি থাকি না, এখান থেকে এখান থেকে না সবসময় আইয়া ঘুরে গেছি না, এই বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে একদিন থাকছি না, আমার মনে হয় অনেকদিন বেড়াইয়া লাগছি তোর লগে, বুঝলি, এরকম মনে হইতাছে।
সবসময় যে যাস গা।
হ্যাঁ সবসময় জায়গা যে তুই আসলে খাবার দাস না, দেখ না কেমন তাকাই রয়েছে তোর দিকে।
হ্যাঁ, এখন খাবারের টাইম হয়েছে।
তুমি পারছো না, তুমি এমনি এইভাবে যাও, ওই যে বাবা, এই যে তোমার বাবার গাড়িতে চলে যাও, যাও। না তুমি যাও, আগে যাও, আমরা যাই।
এই আপনার
কাকি যাই তাহলে, না যাইয়েন, সুযোগ পেলে যান, যা যা যাইয়েন। হ্যাঁ এখন যেতেছি বাসায়, মানে বাড়িতে যেতেছি।
জাজিরা যেতেছে বমি করতে লেগে না।
হ্যাঁ হয় বাড়িতে না, আমার আগে দিয়ে
যাইতে পারবি?
না, আমি গেছিলাম না।
যাইতে
ও যাক, আমি আপনি যাই, হাইটা যাই। না না আমি হাইটা যাই, তুমি যাও।
হাঁটা ভালো। আরে কাপড় চোপড় দিয়ে সরানো দরকার।
তখন আমি ধরে হয়েছিলাম, দাঁড়াও। সে হলো আগে চলে যাচ্ছে, আমি হলো ছাদে নিয়ে যাইতেছি। এ তোর মেয়ে এখন ওঠে নাই?
না, আমার মা এই যে বয়ে রয়েছে মাইয়ার বাগানে।
তোর মেয়ে তোর ই করবো কেমনে?
কি করবি?
রাত্রে ঘুমাইবো কখন তাহলে?
রাত্রে
আজকে তো আর আমরা নাই, আজকে তো আমরা নাই।
মোবাইল দেখতো রাত বেড়ে।
তাই এই সময় ঘুমাবে 3টা বাজে ঘুম পাড়াবে, 3টা বাজে ঘুম পাড়াবে, 4টা বাজে উঠে নেবি। 1 ঘন্টা খেলবো, 2 ঘন্টা খেলবো, খাওয়া দাওয়া করে পড়াশোনা করে ঘুমাই যাবো। নিজের বাড়ি নিজের বাড়ি। আমি একদিন থাকলাম আমার বান্ধবীর কাছে, আমার মনে হয় যে অনেকদিন ধরে বান্ধবীর কাছে বেড়াইতেছি, মনে হয় যে কতদিন ধরে নিজের বাড়িতেই নাই এমন মনে হইতেছে। মানে নিজের এলাকায় থেকে এখান থেকে এখানে 2 মিনিট, এত দূর থেকে বাপের বাড়ি নাই। তো এই জন্য আমি চলে আসলাম। আমাকে রিকোয়েস্ট করছে কিন্তু ভাল লাগতেছিল না। আসছি মার কাছে, বান্ধবীর একটু সময় দিলাম, এই জন্য বাচ্চা কাচ্চা খেলতেছে। ঘুমা উঠছে নি? ঘুম পাড়ে রাখছো কেন? আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। তুমি এর মধ্যে বয়ে রয়েছো নিয়া, তাহলে রুমে যাও, কারেন্ট নাই?
গরম।
ও আচ্ছা, এই জন্য তুমি আমরা বয়ে রয়েছো। তো কইবা তো কারেন্ট নাই।
আস্তে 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 পড়ে যাবে আবদিয়া। চলে আসলাম বাড়িতে, মাও চলে আসছে পাট লইয়া। আর এইখানে দেখতে পাচ্ছেন আমরা আমার বান্ধবীর বাসায় বেড়াতে গেছিলাম, আর প্রথমবার নিয়ে গেছি তো এই জন্য হলো সাদিয়া হলো গিফট করছে। তো আমি দেখাই এই ছোট্ট একটা গামছা, কিউট একটা গামছা। এই আমরা এখন পর্যন্ত ইকরার জন্য গামছা কিনি নাই। আমাদের দেশ গ্রামে আগে বেবি হইলে, নতুন বেবি হইলে এই যে এই গেঞ্জি আর এই গামছা দিতই, মানে এই সাথে লাগবেই, আর দুইটা একটা ড্রেস দিত। আর এটা হলো এরকম সেট থাকতো আমাদের গ্রামে, মানে বাচ্চা হইলে মিষ্টি বিলাইতে আসতো, আর দেখতে গেলে এই সেট দিত, গামছা আর এই যে এই গেঞ্জিগুলো দিত। তো এটা দেখে আমার আসলে মনে পড়লো, ভালো লাগলো দেখে, গামছাটা দেখে। কার্টুন দেখবে? আচ্ছা আমি কাজ করে নেই। এই যে একটা ড্রেস, ড্রেসটা খুব পছন্দ হয়েছে আমার, কারণ সেম একটা ড্রেস আমাদের আবদিয়া পরছে, সেম একটা ড্রেস
এটা কাঁপতে হচ্ছে।
আবদিয়া হচ্ছে।
এটা ছোট।
এই একটা ড্রেস, এই ড্রেসটা খুব সুন্দর,
আমার এটা ছোট।
এটা ছোট।
এটা বেবি কালার।
এই একটা ড্রেস, তিনটা ড্রেস, গামছা, গেঞ্জি। কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
এটা বড় ব্যাগ, এটা বড় ব্যাগ।
এটা বড় পেন।
আহা, ওটা বড় ব্যাগ।
আচ্ছা, তো শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখন হলো আমি
এটা ওটা বড় ব্যাগ, ওটা বড় ব্যাগ।
ঘর ঝাড়ু দেব। ইকরার জন্য যে এখানে বিছনা করলাম, আর ওরা খেলাধুলা করে তো নোংরা করে ফেলা, এই জন্য নিচে আর এখন বিছানা করবো না, পরে করবো।
ওটা আমার একটা পায়ে হয়েছে, একটা পায়ে।
হ্যাঁ, আপনি বার হয়ে গেছে। ইকো ঝাড়ু কই মা?
এই দেখো, ছোট পায়ে হয়েছে।
হ্যাঁ, আজকে হলো সারাদিন হলো মা ভাবি আর বাসায় ছিল না, কারণ তারা হলো ব্যস্ত ছিল, পাট লইছে, এই জন্য ঘর দুয়ার ওরকম ভাবে ঝাড়ু দেওয়া ছিল না। যে পালতেছি মনে হচ্ছে প্রচুর পরিমাণ বালু, বাসায় কেউ ছিল না, তাও দেখেন অনেক বালু। উঠো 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 তোমরা উঠো। আর ওরা হলো ফ্লোরে ই করে, এই যে গড়াগড়ি করে দেখেন। আবদিয়া আসতে,
আমি পাচ্ছি ওটা।
আচ্ছা ধুলাবালি আসতে থাকে গ্রামের বাড়ি ঘর যে, আর চারপাশে কাঁচা এখনো পর্যন্ত পুরো ফুল পাকা করে নাই, এই জন্য হলো ধুলাবালিগুলো একটু বেশি হয়। এই যে মাটি পাড়ায় পাড়াইয়া পুরো বিছনাটাই নষ্ট করে ফেলে, আবার এখানে ঘোরাঘুরি করে পুরা ধুলাবালিতে অবস্থা খারাপ করে ফেলে। দেখছি কতগুলো ধুলা বেরিয়েছে, এই ধুলাগুলা সব শরীরে নিত, কারণ ওরা তো কথা শোনে না, ওরা তো ঘোরাঘুরি করতো।
হয়ে গেছে। সন্ধ্যার আগে ঘর ঝাড়ু দেওয়া শেষ। এখন হচ্ছে ইকরা বিছানা করবো। ওঠো তুমি বিছানা থেকে। ইকরা ঘুমাই থেকে ওঠা। সরো, তোমরা সাইডে যাও। শক্তি আর ভরসা মিললা চালু রইতেছে। বাবুর হয়েছে অনেক শক্তি আর মাইজে বেড়েছে ভরসা। আর একজন মানুষ তো দরকার ছিল। আল্লাহ, আমি হলো আপনাদের বাতাসের শক্তি আছে না কতগুলো, আমি বাতাস, কারণ মুখের কথা বললে শক্তি দিতেছে। দুইটা কাঠ নিতে হইব, নাইলে দুইটা বাঁশ নিতে হইব। ঠিক না দাঁড়ানোর লিগে একটা বাঁশ নিবেন না, যত উড়াইতে পারেন আস্তে। এই তো, এই তো, এখন এখন বাঁশ লাগবো, ভুল করছে, বাঁশ লাগবে এখন দিমু। বাঁশটা তো বোগালতে রাখবেন, আমারে ডর করে, ও তো ভাঙনে পড়ছে। দিতাছি, আমি কইতাছি যে বাঁশ নিয়ে আনা না আগে, বাঁশ নিল না আগে। মা সরে যাও, মা হয়েছে ভয় পায়, আবার ওই জায়গায় গেছে। জালিটা কাগো, এটা আপনারটা না আমারটা? হালাই রাখছেন কে? তে কালকে না আজকে যেন একটা আপু কমেন্ট করছে যে আইজিরা খায় চাল ভাঙার সময় বাবুর তো অন্তত চালটা ধরতে বলা যায়। তা আমরা মানে এই চাল এখানে ছিল, এই আরো ভাবি ছাড়ছে কালকে নাকি যেন ভিডিওটা ছাড়ছে। তো ওই ঘর হলো আরো এক সপ্তাহ আগে ভাঙছে। এই যে এই ঘর এখান থেকে আরো এক সপ্তাহ আগে ভাঙছে, তখন তো আমরা বাসায় আসিনি, মানে আমার বাবার বাড়িতে আসিনি। তা আমরা যখন আসছি ভাবির আবার এইখানে এই কইরা খাম্বা উঠাইয়া এইখানে লাগাইছে, মানে এইখানে ঘর উঠানোর জন্য। তো এখন ভাইয়েরা তো কেউ নাই, আমরা আছি বাসায়। তো ওই যে তিনজনে মিলা চাল উঠাইতেছে। যে কোনো জিনিস দেখলে অনেক সময় হয় কি ভিডিও আজকে দেয় না, দুদিন পরে দেয়, এক সপ্তাহ পরে দেয়। একটা ভিডিও করলে দুদিন পর বা তিন দিন পর বা এক সপ্তাহ পর দেয়, মানুষ কম বেশি এদিক ওদিক করে দেয়। অনেক সময় ভিডিও ছাড়তে মন চায় না, কিন্তু ভিডিও করা থাকে। তো তার মানে যে ভিডিও দেখে আপনারা উল্টাপাল্টা কথা বলেন, আসলে না জেনে না শুনে যখন তখন আপনাদের মুখে যা আসে তাই বলেন। যাক, আপনাদের মন চায় তাই বলেন।
তা আমার হঠাৎ করে মনে পড়লো যে এখন ঘর উঠাইতেছে, এই জন্য মনে পড়লো কমেন্টের কথা। চলে আসছে, হ্যাঁ নিতে আসছো তোমরা? ওই যে ইকরা উঠে গেছে, মাত্র ঘুম পাড়ায় রেখে আসলো। এই আমার তোর সমস্যা কি? কি আমার গ্রান পাইছিস বাবুর বউ? আমি গ্রান পাইছিস নি? এ বাবু দেখ তিনটে আপনাকে আপনার ঠোকরাই যাচ্ছে, তোমার গন্ধ পাই না আমার ঠোকরাই যাচ্ছে। ওই দিন কামড় দিছে রে ফাজিল কোন আঙ্কেল। বাবুর ওদিনকে জমনে ঠোকরান ঠোকরাইছে, মানে উইরে উইরে যায় ঠোকরাইছে। আজকে ওই যে ওদিনকে ঠোকরাইলো না, কেমন করতেছে। আর আমার পাউডার ঠোকর যে দিছে যেতেছে বাবু যেতেছে, কাম হবে না, কাম হবে না। চলো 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 চলো, চাল উঠানো শেষ। এই আসো, তুমি তোমার কাজ শেষ করো।